আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনারা সকলেই শেয়ার করবেন, আর কেন শেয়ার করবেন তা দেখতে আমাদের সঙ্গে থাকুন। আবিদ, আব্দুল্লাহ, কেমন আছো?
ভালো আছি।
আসো এদিকে আসো। দর্শক, যে কথাটি আমি বলতেছিলাম আসলে এটা ধরো, এটা ধরো, এটা ধরে রাখো। এই যে দুইজনকে দেখতে পাচ্ছেন, এনাকে এদেরকে অনেকেই চেনেন, আবিদ এবং আব্দুল্লাহ। এরা এই বাবা মা হারা এই দুই ভাই। এই দুই ভাইয়ের আমরা বেশ কিছুদিন থেকে মোটামুটি দায়িত্ব নিয়েছি। তো এই এদের দেখাশোনা করছেন এদের দাদি। তো কেমন আছেন আপনি?
ভালোই।
ভালো আছেন?
হুম।
তো এদের কোনো সমস্যা হচ্ছে না তো?
না।
কোনো সমস্যা নেই? দর্শক, এই আবিদ এবং আব্দুল্লাহ এখন স্কুলে যায় এবং ওদের সকল দায় দায়িত্ব মোটামুটি ভাবে আমরা নিয়েছি। তো আপনাদের যদি একটু সহযোগিতা পাই তাহলে অবশ্যই আমাদের এদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবো। আবিদ এবং আব্দুল্লাহর যে এই যে ঘরের যে বিষয়টি আমরা বলেছি সেটিও আমাদের মাথায় রয়েছে, যদিও সেটি একটি বড় ধরনের অর্থের প্রয়োজন, যেটি আমাদের এখন একটু সমস্যার কারণে আমরা করতে পারছি না। কিন্তু আমরা নিয়মিত আবিদ এবং আব্দুল্লাহ বাজার এবং দেখাশোনা করছি। তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হুম।
কোনো সমস্যা নেই তো?
না।
দর্শক, এই যে হচ্ছে, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এ হচ্ছে আবিদ। এরা কিন্তু দুই ভাই, আপন ভাই। এদের বাবা মা মানে বাবা মা হারা এই দুই ভাই দেখাশোনা করছেন ওদের দাদি। এই পরিবারটিকে আমরা যতটুকু পারছি আমরা দেখছি। তো আমি আসি নাই, গত এক সপ্তাহ আসিনি, এই জন্য এরা আমাকে খোঁজ করেছে। কি বলছিলে তুমি তখন? আমি কেন আসছি না?
না।
ও আচ্ছা, তুমি কি আমার খোঁজ করছিলে?
হুম।
হ্যাঁ, ওরা আমাকে অনেকটা বন্ধু বলেছে।
হুম।
কি বলছে কি বলছে?
বন্ধু আমার আসে না হুম।
বন্ধু আসে না। আসলে দর্শক, এই যে ছোট ছোট সন্তান, এরা কিন্তু আসলে ভালোবাসা প্রিয় একজন, মানে এরা এরা ভালোবাসার কাঙ্গাল এদের। এই
এত শুনলে কবে ফির মুটি যা কবে আমাকে বন্ধু আসে না,
হ্যাঁ, আচ্ছা,
সব লাগে কয়।
সবাইকে বলে কি?
হম, না দেখলেই কবে তুমি তোর হয়তো ভালোই আদর করে, মুখ তো করে না।
যাক, সব অপরালার ইচ্ছা, আপনি দোয়া করবেন আর এদেরকে দেখা দেখাশোনা করবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি ততটুকু করবো। দর্শক, আপনাদের কাছে যেটি রিকোয়েস্ট, যেটি আমি বলবো, অন্য অন্য ভিডিও, আমাদের সকল ভিডিও আপনারা দেখেন, আজকের এই ভিডিওটা যাদের কাছে পৌঁছাবে তারা কোনোভাবেই এই ভিডিওটি শেয়ার না করে ছাড়বেন না। অবশ্যই সকলে একটি করে শেয়ার করবেন, যাতে করে আবিদ এবং আব্দুল্লাহর যতটুকু আমরা দায়িত্ব পালন করছি এবং শেষ পর্যন্ত যেন দায়িত্ব পালন করতে পারি। এরা আপনাদের ভালোবাসা পেয়ে ইনশাআল্লাহ বড় হবে। তো তুমি দর্শকদের বলো, সকলকে সালাম দাও, আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আন্টেনা দেওয়ার।
হ্যাঁ দর্শক, এই বলে আজকের এই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।